হবিগঞ্জ পৌরসভার প্রাণগোপাল গোস্বামী আর নেই। সুনামগঞ্জ থেকে সংগ্রহে পাঠানো তথ্য ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। অভিযান নিউজ টিভির সাথে আছি আমি তৌফিক হাসান। হবিগঞ্জ পৌরসভার গোসাইনগর গ্রামে প্রাণগোপাল গোস্বামী আর নেই। ওনার সহধর্মিণী শেফালি গোস্বামী ও ওনার চার মেয়ে যথাক্রমে রাখি, আখি, পল্লী, গোপা গোস্বামীকে রেখে তিনি ইহকাল ত্যাগ করেন। উনি ছিলেন একজন দীক্ষাগুরু। তিনি বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ভক্তবৃন্দদের অজ্ঞানতার আঁধার দূর করার জন্য শিক্ষা দিয়ে বেড়াতেন। ওনার বয়স বৃদ্ধির কারণে বার্ধক্য যন্ত্রণায় হৃদরোগে আক্রান্ত হয়ে পহেলা বৈশাখ মৃত্যুবরণ করেন।